Hello friends, এইমাত্র যে ফটোগুলো দেখলেন, এরকম ফটোগুলো কিভাবে এডিট করতে হয় তা আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনাদেরকে। তো ভিডিওর সাথেই থাকুন। তো আমি মোবাইল স্ক্রিনে চলে যাই। এক ক্লিকে ডিএসএলআর ফটো ইডিটিং এর জন্য প্রথমে প্লে স্টোর ওপেন করবেন। এখানে ফেস্টুন লিখে সার্চ করবেন, FATU লিখে সার্চ করে দেবেন। দেখেন প্রথমে যে অ্যাপটা এসেছে সেটা ডাউনলোড করে নেবেন। অবশ্যই লোগোটা দেখে ডাউনলোড করবেন। এই ডাউনলোড করে নিয়েছিলাম, তো আপনারা ডাউনলোড করে নিয়েন। ওপেন করার পর অ্যাকসেপ্ট এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন এবং বাকিগুলো স্কিপ করে দেবেন। স্কিপের পরে উপরে ক্রস করে দেবেন এবং এক সেকেন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে কি করে দিবেন, ইম্পোর্ট। এখানে ক্লিক করার পর একটু মাই ডিভাইসে ক্লিক করে দেবেন। মাই ডিভাইস এ ক্লিক করার পর এলো ক্লিক করার পর সকল ছবিগুলো দেখে দিবে। আপনারা এখান থেকে আপনাদের যেই ফটোটা ডিএসএলআর ব্লার করবেন সেই ফটোটা সিলেক্ট করে দেবেন। এখন নিচে একটু কল করে নেবেন। করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, ফোকাস অপশনে ক্লিক করবেন। এখন এআই অটোমেটিক আপনার ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে দেবে। এখন 2 বা 3 এ দিলে ব্লারটা আরও বেড়ে যাবে। আপনারা আপনাদের মতন রেখে দেবেন এবং ওপরে সেভ অপশন আছে, ওখানে ক্লিক করে দেবেন। তারপর উপরে দেখছেন ডাউনলোড একটা অপশন আছে, ডাউনলোড ক্লিক করে আপনারা নিজেদের ফটোটা ডাউনলোড করে নেবেন।